এটা হচ্ছে কেটিএম বারোশো নব্বই সিসির একটা সাইকেল, ঠিক আছে, যেটা লঞ্চ হইতে গিয়ে লঞ্চ হয় নাই, সেটা আমি কিনে নিয়েছিলাম, এই জন্য আর লঞ্চ হইতে পারে নাই। এটার পুরাই মডিফাইড একটা সাইকেল, ঠিক আছে। এটার পুরা মাঠঘাট জং ধরে, মানে জং ধরে না এমন একটা প্রিন্ট করা এখানে, ঠিক আছে, এমন একটা কালার দেয়া এখানে। পিছনে যে সিটটা আছে পিলিয়ন সিট, এটা মোস্ট ডিমান্ডেড, ঠিক আছে, আর অনেক কি বলে ব্যয়বহুল একটা পিলিয়ন সিট, ঠিক আছে। এখানে যে সিট কভারটা, এটা হচ্ছে ইউএসএ থেকে নিয়ে আসা। এখানে যে সিট কভারটা, এটা ইউএসএ থেকে অর্ডার দিয়ে নিয়ে আসা। আর হ্যান্ডেলটা এটা হচ্ছে চায়না এক্সপোর্টেড, ঠিক আছে। আর এখানে একটা ব্যাগ আছে। আর সব কিছু মধ্যে যে ব্রেকিংটা হচ্ছে, এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস, ঠিক আছে। এটা হচ্ছে সামনের এবিএস আর এটা হচ্ছে পিছনের এবিএস। এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস, যেটা সব থেকে সব থেকে রেয়ার, ঠিক আছে। ব্রেক করলে জায়গায় ব্রেক। আর এটা হচ্ছে মোট আটটা গিয়ার, এদিকে এই প্যানেলের চারটা আর এই এইখানে চারটা, ঠিক আছে, মোট আটটা গিয়ার। আর টান দিলে পুরো বারোশো নব্বই সিসি, বারোশো নব্বই সিসি তো সেই দৌড়ায়, ঠিক আছে। তো এটাই আমি আসলে ট্রাই করবো সাইকেল চালানো। শর্ত ছিলাম একটা সুন্দর সাইকেল নির্বাচন করবো, ঠিক আছে। সব বললাম আমি সাইকেলের বিবরণ। আর দুই পাশে পা দেখাও, দুই পাশে পা দেখাও, দুই পাশে জুম করে জুম করে, হ্যাঁ এই যে এদিকে পা কিন্তু মাটিতে পুরোপুরি খাপে খাপ খাইছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার লন্ডন থেকে নিয়ে আসা একটা স্পেশাল হেলমেট, ঠিক আছে। এই হেলমেটটা পরলে কোনো সমস্যা হবে না, ক্ষতি হবে না। এই হেলমেটের উপর দিয়ে প্লেন চলে গেলেও কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এমন একটা হেলমেট, ওই হেলমেটটা সোজা করতে হবে, ঠিক আছে। তো এখন আমি সাইকেল চালানো প্র্যাকটিস করবো। আর এই রোডটা মোটামুটিভাবে শেষ, এই যে আমাকে রোড শেষ।
এটা বন্ধুর দোকান, ওর বন্ধু ল্যাংটা কালের বন্ধু, ঠিক আছে। বন্ধুর দোকানে এমন কিছু নাই যে নাই, ছাতাই বেশি, ঠিক আছে। তো ছাতা লাগলে সোজা বিসমিল্লাহ স্টোরে চলে আসবা। বন্ধুর দোকান সামনে আরেকটা আছে বিসমিল্লাহ স্টেশনারি, এটা ছোট ভাই বসে, মাঝে মাঝে ওর বাপেও বসে।
ওরে বাবা রে বাবা রে বাবা।
হাই, তো বলে তুমি কি লেখছো দেখি?
কাবা শরীফ। আব্বা কি দেখো, আব্বা আব্বা কি, আব্বা কি। কোন বিয়ান খেলা কা?
যে কোনো জায়গায় ভালো হলেও জ্বালা, খারাপ হলেও জ্বালা, আর আমি পড়েছি সেই জ্বালাই। মানে কি কব, গ্রামে খেলা হচ্ছে, আমি না গেলে নাকি সেই খেলা শুরু করবে না, ঠিক আছে। তা ও রাস্তা ভুলে গেলাম বকতে বকতে। তা আমি না গেলে নাকি খেলা শুরু করবে না, এই জন্যই কলের পরে কল, কলের পরে কল দিতেই আছে। এখন কিছু মানুষের খেলা মাইট দিয়ে আমার কোনো লাভ আছে? এই জন্য আমার তো যাতেই হবে এখন ওই জায়গায় খেলা শুরু করার জন্যে। পোলাপান বৃষ্টির ভিতরেও বসে আছে আমার জন্য। তা চলো, যে ভাবলাম যে খেলাটা উদ্বোধন করেই দিয়ে আসি, নাই আমার একটু শান্তি ব্যাঘাতই ঘটুক।
এটা কি?
বলেন কি?
এটা কি কয়? হাগু।
এটা কি ও
কি তা আমিও জানি না, আমার শিখে এক ভাই। কি এটা?
এটা জানি।
এটা দেখাই দিন কমেন্ট বক্সে। সে কি এটা কমেন্ট বক্সে লিখে দিন।
খেলা উদ্বোধন করার দাওয়াতে আসছিলাম, খেলা উদ্বোধন করতেছি। আর এখানে দুইটা টিম রেডি, একটা হচ্ছে সুবিদপুর টিম আর একটা সুবিদপুরই টিম। এটা হচ্ছে বল যেটা সিঙ্গাপুর থেকে এসেছে, আমার আকিজ আঙ্কেল পুরা গ্রামবাসীকে গিফট করছে ফুটবলে লাথি মারার জন্য। একটা হচ্ছে ক্ষিপ্রতা মার্কা প্লেয়ার আমার জসিম ভাই। সো এই হচ্ছে টোটালি মাঠের অবস্থা। এখন খেলা শুরু হয়ে গেছে। খেলা যদি আমি সম্পূর্ণ দেখাইতে যাই তো আপনাকে বোরিং লাগতে পারে, ঠিক আছে, এত লং খেলা, সো আমি বেশি লং দেখাইবো না। এটা হচ্ছে মাঠের গ্যালারি, যে গ্যালারিতে প্লেয়ার সহ দর্শকেরা উপস্থিত আছে, ঠিক আছে। সো মনোযোগ সহকারে, প্রচুর মনোযোগ সহকারে সবগুলো সিনিয়র পার্সন যারা আছে মনোযোগ সহকারে খেলা চলছে। আর মাঠের অর্ধেক জায়গা জুড়ে আছে রাস্তা, যে রাস্তাতে মানুষ চলাচল করছে, ইভেন ইট বসানো।
এই দাঁড়া দাঁড়া, এই তো।
সো রাতের বেলায় আমাদের বাড়ি যে কুত্তাটা থাকে তিন বেলা খাই, ওই কুত্তার দাঁতে দেখলাম একটা হাড় খাইতে গিয়ে পুরো হাড়টা দাঁতে গেঁথে গিয়েছে একদম মুখে। ও হা কর মানে মুখ বন্ধ করতে পারতেছে না, এত সিরিয়াসলি গাচ্ছে।
দাঁড়া, হাকার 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 হাকার, দাঁড়া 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 দাঁড়া।
সো এটা দেখে খুবই খারাপ লাগছিল। আমি, আব্বু আর সবাই মিলে আমাদের বাড়ি যা যে যে ছিল ওরে ধইরা দাঁতটা বের করার চেষ্টা করতেছি।
এখান থেকে সর সর, এখানে নাই, এখানে নাই,
সো বের করতে পারছি কি পারছি না এটা পরের ভিডিওতে দেখবেন।
এখানে নাই, হাত দিয়ে বের করতে ওইটাতে বের করতে হবে না।
সো আজকে এই পর্যন্ত। ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
হাকার হাকার হাকার।
No more to wait for next video, till then bye.